বিপদ কত রকমের হতে পারে। ভূতের বিপদ, অ্যাক্সিডেন্টের বিপদ, রাস্তাঘাটের বিপদ, অনেক রকমের বিপদ হতে পারে। আমি আপনাদের আজকে যে বিপদের কথাটা শোনাবো সেটা হলো কবিরাজের বিপদ। লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আমি বৈশাখী বলছি, কণ্ঠে বৈশাখী থেকে এ গল্প আমি আপনাদের শোনাচ্ছি। চন্দ্রনাথবাবু কবিরাজ এবং শিশির সেন তরুণ ডাক্তার। রামদাসের ছোট্ট বাজার পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তু ডাক্তার। কবিরাজ হোমিওপ্যাথিতে ভর্তি হয়ে গিয়েছে, রোগী চেয়ে ডাক্তারের সংখ্যা বেশি। তবে দেশটার রোগবালাই নিতান্তই কমও তো নয়, তাই সবাই দু মুঠো ভাতের জোগাড় করতে পারত কোনো রকমে। চন্দ্রনাথবাবুর বয়সে হচ্ছে পঞ্চান্ন ছাপান্ন, আর শিশির সেনের বয়স হচ্ছে ছাব্বিশ সাতাশ। ওদের ডাক্তারখানা রাস্তার উপর ওপর, মানে রোগীর পত্তর প্রায়ই থাকে না, দুজনে বসে গল্প সল্প করে। বয়সের তারতম্য যতই থাকুক, দুইজনে কিন্তু খুব বন্ধুত্ব। চন্দ্রনাথবাবু এসেছেন খুলনা জেলার হলদিবুনিয়া থেকে, আর শিশিরবাবু যশোর শহর থেকে। কাজকর্ম না থাকলে যা হয়ে থাকে আর কি, দুইজনে বসলেই তর্ক আর দ্বন্দ্ব। তর্কের বিষয়বস্তু প্রধানত মানুষের মৃত্যুর পর কি হয় এই নিয়ে। চন্দ্রনাথবাবু বলেন, তাদের গ্রামে একজন সাধু ছিলেন, তিনি নাকি ভূত নামাতে পারতেন। অনেকবার তিনি ভূত নামানো চক্রে উপস্থিত ছিলেন, নিজের চোখে ভূতের আবির্ভাব দেখেছেন, ভূতের কথা শুনেছেন নিজের কানে। সাধুটি একজন বড় মিডিয়ার, তার মধ্যে নাকি ভূতের দল পৃথিবীতে নিজেদের প্রকাশ করে। শিশির সেন বললেন, রাবিশ। চন্দ্রনাথবাবু বলেন, তোমার বলবার কোনো অধিকার নেই এখানে, তুমি ছেলে মানুষ, কতটুকুনি তোমার অভিজ্ঞতা? অভিজ্ঞতার কোনো দরকার হয় না, কমন সেন্স প্রশ্ন, এটা কমন সেন্সের। কাকে বলছো কমন সেন্স? মানুষ মরে গেলে আর বেঁচে থাকে না, কমন সেন্স। মরা মানেই না বাঁচা, মরা মানে বৃহত্তর জীবের মধ্যে প্রবেশ করা, মরা মানেই না বাঁচা, মরা মানে জীবটা বড় করে পাওয়া জীবনটা। কি বুঝলেন?
একদম বাজে কথা। দু পাতা সায়েন্স পড়ে ভাবছ খুব সায়েন্স শিখে ফেলেছ? আসল সায়েন্স কিছুই জানো না, শেখনি। বৈশাখ মাসের শেষ সপ্তাহ, এ সপ্তাহের মতো এমন গরম এখানকার বৃদ্ধ লোকেরাও সেখানে কোনো দিন দেখেনি। শিশির সেন বেলা সাড়ে পাঁচটার সময় এসে ডাক্তারখানা খুললেন। না, টিনের বারান্দায় তেতে আগুন হয়েছে, এখানে ঘরের ভেতরে বসা সম্ভবই না। সামনে পানের দোকানিকে বললেন, রাস্তাটাতে একটু জল ছিটিয়ে দিও ভয়া। অভয়, এক্ষুনি লরি গেলে ধুলোয় চারিদিক অন্ধকার করে দেবে। ও কবিরাজ মশাই, কি? আরে বাইরে আসুন। যাই যাই। কতক্ষণ এলেন? আমি আজ বাসায় যাইনি, দুপুরে এখানেই শুয়েছিলাম। ও মা, তা খেলেন কোথায়? রামজীবন, রামজীবন তরফদারের স্ত্রী শ্রাদ্ধ গেল না আজ, নেমন্তন্ন ছিল। হুম, আসুন আমরা বারান্দায় বসি, চা খাবেন? না মশাই, এই গরমে চা, দুপুরে লুচি ঠেসে। ডালডা ঘিয়ের তো, নাইলে আর কোথায় পাচ্ছেন গাওয়া ঘি? না মশাই না, ও নেমন্তন্নে না খেতে গিয়ে আমি ভালোই করেছি। খেলে অম্বল, না হয় পেটের অসুখ, আর এই গরমে। চন্দ্রনাথবাবু ডাক্তার সেনের বারান্দায় এসে বসলেন এবং চাও খেলেন। পরে যথারীতি ভূতের গল্প শুরু হয়ে গেল। চন্দ্রনাথবাবুর মধ্যে একটি কেমন সমরপটু আত্মা বাস করত। অবিশ্বাসীর সঙ্গে যুদ্ধ করেই তার তৃপ্তি। শিশির সেন ভূতে বিশ্বাস করুক আর নাই করুক, তাতে চন্দ্রকান্ত কবিরাজের কি? জিনিসটা যদি সত্যি হয় তবে শিশির সেনের অবিশ্বাস সেটাই কি হানি করতে পারে? চন্দ্রনাথবাবু সেটা বোঝেন না যেন এমন নয়, বোঝেন সবই। তবু যদি একজন অবিশ্বাসীকেও একদিন আলোতে এনে হাজির করা যায়। ইসলাম ও খ্রিস্টান ধর্মের দিগ্বিজয়ী প্রচারকদের আশা যেন তার মধ্যে এসে বাসা বেঁধেছে। সত্যের আলোতে এসব অসৎ মূর্খ ছেলে ছোকরাদের আনতেই হবে, তবেই প্রকৃত শান্তি দেওয়া হবে এই দাম্ভিকদের। স্বার্থবাদী ছোকরা দাম্ভিকের দল দুপাতা সায়েন্স পড়ে সব শিখে ফেলেছে।
চন্দ্রনাথবাবু জানতেন না শিশির সেনের মতো ছোকরা তার সম্বন্ধে কী মনে করে। ওরা আড়ালে মুখ টিপে হেসে বলে, বুড়ো একদম সেকেলে, কুসংস্কারে ভরা, ইংরাজি তো তেমন জানেই না, কবিরাজি করত, সংস্কৃত জানে একটু আধটু, দৃষ্টিভঙ্গি একেবারে ঊনবিংশ শতাব্দীর। কি করি, মেশবার কোনো লোক নেই এই সব জায়গায়, কার সঙ্গে দুটো কথা বলি, নাইলে ওই বুড়ো হাবড়ার সঙ্গে বন্ধুত্ব আমার, রাম রাম। একটু পরে হঠাৎ পশ্চিম দিগন্তে অন্ধকার করে একখানা বড় কালো মেঘ উঠল এবং কিছুক্ষণ পরে কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেল। চন্দ্রনাথ কবিরাজ নিজের কবরেজখানার জানলা দরজা বন্ধ করতে ছুটে গেলেন। ধুলোয় চারিদিক অন্ধকার হয়ে উঠল। বড় বড় ফোঁটায় বৃষ্টি পড়তে শুরু হলো বটে, কিন্তু বৃষ্টি বেশি হয়ে ঝড়টাই হলো অনেক বেশি। ডাক্তারখানার সামনে অশ্বত্থ গাছের একটা ডাল ভেঙে উড়ে এসে পড়ল শিশির সেনের ডাক্তারখানার দরজার সামনে। বৃষ্টি ভেজা সোঁদা মাটির গন্ধ বেরোবার সঙ্গে সঙ্গে বাতাস ঠান্ডা, গরম একদম কমে এলো। চন্দ্রনাথ বললেন, আহ, বাঁচা গেল, শরীর জুড়িয়ে গেল যেন। কতদিন পরে একটু বৃষ্টি পড়ল আজ মাটিতে। চা খাবেন একটু? তাহলে মন্দ হয় না, আনো আর একটু। এই সময় বৃষ্টিটা বেশ জোরে এলো, বর্ষাকালের বৃষ্টির মতো। চন্দ্রনাথ কবিরাজের কবরেজখানার ঘরের চালের ছাদ বেয়ে অবিরল ধারে জল গড়িয়ে পড়তে লাগলো। রাস্তার জল জমে উঠল আধ ঘন্টার ভেতর। বেশ বৃষ্টি হলো, মুষলধারে না হলেও এ বছরের পক্ষে মন্দ নয়। চন্দ্রনাথবাবু বললেন, কই তোমার চা কোথায় গেল হে? নবীন তো গিয়েছে, বৃষ্টিতে আটকে পড়েছে রামুর দোকানে আর কি। ছাতি আছে আপনার? না। তবে আর কি হবে, বসুন, জল ছেড়ে যাক। আচ্ছা, আপনার ভুতুড়ে আলোচনা আরম্ভ করুন না। কেন আজ এত বিরাগ কেন? আজই বরং ঠান্ডা বাদলা সন্ধে, এ কথা জমবে ভালো। না হে না, তোমরা অবিশ্বাস করো, হাসাহাসি করো, গম্ভীর সত্যকে এভাবে বনে বনে ছড়াতে নেই।
আচ্ছা, আপনার কথার প্রতিবাদ করতে বাধ্য হচ্ছে মশাই, অত্যন্ত দুঃখের সঙ্গে। গভীর সত্য কাকে বলছেন আপনি বলুন তো? মানুষের জীবন ও মৃত্যু অদ্ভুত রহস্যময়, গভীর রহস্য দিয়ে ঘেরা আমাদের এই জীবন। মানুষ মরে না, ভগবান অন্তত করুণার আকার। এই হলো গভীর সত্য। আরও সংক্ষেপে শুনতে চাই, মানুষ অমর। শিশির সেন হেসে উঠে বললেন, তবে আপনি কবিরেজি করেন কেন? মানুষ যদি অমর তবে? তার এই দেহটা অমর নয়, তাই কবিরাজি করি। আর এতদিন পরে কথাটা বলি, কবিরাজি করতে গিয়েই এই সত্য টেরও পেয়েছি। কিভাবে? এই সময় নবীন চাকর ভিজতে ভিজতে চা নিয়ে এসে টেবিলের উপর রাখলেন। শিশির সেন বললেন, এই বিস্কুট কই রে, আনিসনি? যা নিয়ে আয় চারখানা। আসুন, দুটো সিগারেট নিয়ে আনলে হয় অমনি। হুম, এবার বলুন কিভাবে? চন্দ্রনাথ কবিরাজ চা খেতে খেতে গম্ভীর মুখে বললেন, না, ওসব নিয়ে ঠাট্টা নয়, বাদ দাও। না না, রাগ করবেন না। কি করে সত্যটা টের পেলেন কবিরেজি করতে গিয়ে বলুন না। বেশ বাদলা সন্ধ্যাটা। না, আমি বলবো না, ঠাট্টার ব্যাপার নয় সেটা। তোমরা হাসবে, আর আমি ভেবেছ আমার জীবনের এত বড় একটা অভিজ্ঞতা। আরে আমি কবে আপনাকে ঠাট্টা করেছি এই নিয়ে? সত্যি বলুন। চন্দ্রনাথ কবিরাজের মনটা যেন একটু নরম হয়ে এলো। তিনি চা খেতে খেতে শুরু করলেন নিম্নের গল্পটি। আমি নিজে যা দেখেছি তা বিশ্বাস করি কি করে বলুন? আমি অবিশ্বাস কি করে করি? আমি তো নিজে দেখেছি। ঘটনাটা গোড়া থেকে বলি। পাকিস্তানে আমার বাড়ি ছিল, খুলনা জেলার হলদিবুনিয়া গ্রামে। আমার বাবার নাম ছিল ত্রিপুরাচরণ শাস্ত্রী। সেকালের বড় নামডকওয়ালা কবিরাজ ছিলেন তিনি। বাবা বড় কবিরাজ ছিলেন, তার পসার পেলাম আমি। বাবা তখনও বেঁচে আছেন, শয্যাগত ছিলেন একেবারে। নাম করা সেকেলে কবিরাজের ছেলে হিসাবে বড় বড় বাঁধা ঘর ছিল। যারা অসুখ বিসুখে আমাকে ছাড়া আর কোনো চিকিৎসককে ডাকতেন না।
মামলাজির পাকরাশি জমিদার ছিলেন। এমন একটি বাঁধা ঘর ছিল আমার। সেবার কার্তিক মাসের শেষে জমিদার হরিচরণ পাকরাশি ডেকে পাঠালেন, তার ছেলের অসুখ। আমি গিয়ে দেখলাম ছেলেটির বিষম জ্বর, যাকে আপনারা বলেন টাইফয়েড। পনেরো ষোলো বছর বয়সে এ রোগের পক্ষে এত এত সুবিধাজনক নয়। আমাকে জমিদার বাবু হাতে ধরে অনুরোধ করে বললেন, আপনাকে এখানে থাকতে হবে কবিরাজ মশাই, যা লাগে আমি আপনাকে দেব, ছেলেটাকে বাঁচিয়ে দিন। আমি রোগীর অবস্থা দেখে ভয় পেয়ে গেলাম। পেট ফাঁপা, বুকে সর্দি কাশি, নাড়ির গতি আপনারা যাকে বলেন ইন্টারমিটেন্ট, খুব বকা, মানে ভুল বকা, সব খারাপ লক্ষণ বর্তমান ওই ছেলের শরীরে। বাঁচানো বড় কঠিন। ভগবান ধন্বন্তরীকে স্মরণ করে কাজে লেগে গেলাম। সেদিন সন্ধ্যার পর নাড়ির অবস্থাটা ভালো করে আনলাম। পেট ফাঁপাও অনেকটা কমে এলো, ভুল বকুনি খানিকটা কমলো। আমি খানিকটা নিশ্চিন্ত হয়ে বিশ্রাম করতে গেলাম রাত্রি এক প্রহরের পর। পাকরাশি জমিদারের বাড়ি দোমহলা, বাইরে একদিকে দোলমঞ্চ, নাট মন্দির আর গোবিন্দ মন্দির, ডাইনে সদর কাছারি আর মহাফেজখানা, মহাফেজখানার দক্ষিণে আমলাদের থাকবার কুটির, সারি সারি কুটির, অনেকগুলি কুটির। আমলাদের বাসার পূর্ব দিকে বড় পুকুর, এই পুকুরের তিন দিকে বাঁধানো ঘাট। পূব পাড়ের ঘাট বাইরের লোকেদের জন্য, বাকি দুটি ঘাট আমলাদের জন্য। বাইরের মহলের মাঝখানে সদর দেউড়ি, এই দেউড়ির দুই পাশে দুইখানা বৈঠকখানা। আমার বাসা নির্দিষ্ট হয়েছিল বাঁ দিকের বৈঠকখানার পাশে বড় কুটুরিতে। সাদা ধবধবে চাদর পাতা আছে বিছানায়, দুটো বড় বড় তাকিয়া, মশারি টাঙানো, চমৎকার বিছানো করে দিয়েছে, বিছানা ভালো সুন্দর যে করে দিয়েছে সে হলো বাড়ির ঝি। খাওয়া দাওয়া শেষ করে আমি বাইরে বসে অনেকক্ষণ রোগীর বিষয় চিন্তা করলাম। কাল সকালে কি কি অনুপান দরকার হবে সেগুলো মনে মনে ঠিক করে রাখলাম। তারপর এসে শুয়ে পড়তে যাব, এমন সময় দেখি জ্যোৎস্না আলোকিত মাঠ দিয়ে কে একজন সাদা কাপড় পরা স্ত্রীলোক এদিকে আসছে।
রাত তখন অনেক। এত রাতে একা কে মেয়ে এদিকে আসছে বুঝতে পারলাম না। মেয়েটি এসে দেউড়ি দিয়ে বাড়ির মধ্যে ঢুকলো। পনেরো মিনিটের মধ্যে আবার সে বার হয়ে মাঠের দিকে চলে গেল। আমি ভাবলাম আমলাদের বাড়ি থেকে যদি কোনো স্ত্রীলোক রোগীকে দেখতে আসে, তবে এত রাতে কেন আসবে, একাই বা আসবে কেন? ঘড়িতে ঢং ঢং করে বারোটা বাজলো দেউড়িতে। এমন সময় বাড়ির ভেতর থেকে আমার ডাক এলো, রোগীর অবস্থা খারাপ, শিগগিরই যেতে যেন আমি চাই। আমি তাড়াতাড়ি ছুটে গেলাম রোগীর শয্যার পাশে। সত্যি রোগীর অবস্থা এত খারাপ হলো কি করে? দেড় ঘন্টা আগেও দেখে গিয়েছিলাম রোগী বেশ আরামে ঘুমুচ্ছে, এখন তার গা এত ঠান্ডা হয়ে গিয়েছে কেন? জ্বর হঠাৎ নামলো কীভাবে? অথচ চোখ দুটো জবা ফুলের মতো টকটকে লাল। নাড়ির অবস্থা খুব খারাপ। জ্বর এত কম দেখে ঘাবড়ে গেলাম আমি। বেজায় ঘামতে শুরু করেছে রোগী। মস্ত বড় সংকটজনক অবস্থার মুখে এসে পড়ল কেন হঠাৎ এইভাবে? এক্ষুনি কাজে লেগে গেলাম। আমিও ত্রিপুরা কবিরাজের ছেলে, উপযুক্ত গুরুর শিষ্য আমি, দম্বার পাত্র তো আমি নই। ঘণ্টা দুয়েকের মধ্যে রোগীকে চাঙ্গা করে তুলে শেষ রাতে ক্লান্ত দেহে বাইরের ঘরে বিশ্রাম করতে গেলাম। এক ঘুমে একেবারে বেলা আটটা। উঠে রোগী দেখে এলাম, বেশ অবস্থা, কোনো খারাপ উপসর্গ নেই। সারা দিন একভাবেই কাটল। রোগীর অবস্থা দেখে বাড়ির সকলে খুব খুশি। আমার সারাদিনের মধ্যে বিশেষ কোনো খাটুনি নেই। দুপুরবেলা খুব ঘুম দিলাম। বিকেলে এমনকি বড় পুকুরে মাছ ধরতে গেলাম আমলাদের মধ্যে একজন ভালো বটছেলের সঙ্গে। সেরখানেক একটা পোনা মাছও ধরলাম। মনে খুব ফুর্তি। সেদিন রাতে বাইরের ঘরে শুয়ে আছি, এমন সময় দেখি দূরে মাঠের দিক থেকে যেন সেই স্ত্রীলোকটি এগিয়ে আসছে। আজ সারা দিনের মধ্যে মেয়েটির কথা একবারও আমার মনে হয়নি। এখন আবার তাকে আসতে দেখে ভাবলাম ইনি নিশ্চয় এদের কোনো আত্মীয় হবেন, দূর গ্রাম থেকে দেখতে আসেন ঘরের কাজকর্ম সেরে।
কিন্তু একা আসেন কেন? হঠাৎ মনে পড়ে গেল, কাল এই মেয়েটি রোগীকে দেখে চলে যাওয়ার পরেই রোগীর অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। মনটা যেন খারাপ হয়ে গেল। মেয়েটি দেউড়ি দিয়ে বাড়ির মধ্যে ঢুকলো দেখে আমার বুকের মধ্যেটা ঢিপ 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 করতে লাগলো। কেন কি জানি। কান খাড়া করে রইলাম বাড়ির দিকে। আর আমি ঘুমোতে যাচ্ছিলাম, কিন্তু বিছানা ছেড়ে চেয়ারে বসলাম। ঘড়িতে ঠিক যেন সময় বারোটা বাজল। হঠাৎ দরজার কাছে কি একটা শব্দ হলো। মুখ তুলে দেখি সেই স্ত্রীলোকটি একেবারে আমার ঘরের মধ্যে এসে দাঁড়িয়েছেন। বেশ সুন্দরী, ধপধপে শাড়ি পরা, চল্লিশের মতো বয়স, কপালে সিঁদুর। আমার মুখ দিয়ে কোনো কথা বেরোবার আগেই তিনি আমার দিকে আঙুল বাড়িয়ে বললেন হুকুমের সুরে, শোনো, তুমি ওই ছেলেকে বাঁচাতে পারবে না, তুমি বাড়ি যাও। আমার মুখ দিয়ে অতি কষ্টে বেরোলো, কেন মা, আপনি কে? আমার শরীর যেন কেমন ঝিমঝিম করে উঠল, সমস্ত ঘরটা যেন ঘুরছে। কেন এমন হলো হঠাৎ কি জানি। তিনি এক দৃষ্টে আমার দিকে চেয়ে বললেন, শোনো, আগুন নিয়ে খেলা করো না, ওকে আমি নিয়ে যাব। এ আমার ছেলে, ওর বাবা আমায় বিয়ে করেছেন। আমার মৃত্যুর পর ওকে ওর সৎমা দেখতে পারে না, বহু অপমান হেনস্থা করে। আমি সব দেখতে পাই। আমার স্বামী অনেক কথা জানেন না, কিন্তু আমি সব জানি। আমি আমার ছেলেকে নিশ্চয়ই নিয়ে যাব। কাল রাতেই নিয়ে যেতাম, তোমার জন্য পারিনি। তুমি চলে যাও এখান থেকে, ওকে বাঁচতে আমি দেব না, ওকে তুমি বাঁচাতে পারবে না। আমার সাহস ফিরে এলো। হাত জোর করে বললাম, মা, আমি বৈদ্য, আমার ধর্ম প্রাণ বাঁচানো। আমার ধর্ম থেকে আমি বিচ্যুত হব না, কখনোই না। আমার প্রাণ যায় সেও স্বীকার। একটা প্রস্তাব আমি করি মা, জমিদারবাবুকে সব খুলে বলি মা। অসুখ সারবার পরে তিনি ছেলেকে যাতে কোনো ভালো স্কুলের বোর্ডিংয়ে রেখে দেন, এ ব্যবস্থা আমি করব মা। এ যাত্রায় আপনি ওকে নিয়ে যাবেন না। যদি আবার ওর ওপরে কোনো অত্যাচার হতে দেখেন তখন নিয়ে যাবেন, আর আমিও আসবো না। দয়া করুন জমিদারবাবুকে, তিনি বড় ভালোবাসেন এই ছেলেকে। তিনি বললেন, বেশ, তাই হবে। তবে যদি কোনো ভালো ব্যবস্থা না হয় তবে এবার আমি ওকে নিয়ে যাবই, মনে থাকে যেন।
তখনই যেন সে মূর্তি মিলিয়ে গেল। সঙ্গে সঙ্গে আমার ডাক এলো অন্দর থেকে, রোগীর অবস্থা খারাপ। আমি তক্ষুনি ছুটে গেলাম। কাল যেমন অবস্থা ছিল আজও ঠিক তাই, বরং একটু বেশি খারাপ। ভোর পর্যন্ত পরিশ্রম করতে হলো রোগীকে চাঙ্গা করতে। সকালবেলা বাইরে যাওয়ার আগে জমিদারবাবুকে আমি নিভৃতে ডেকে বললাম, কিছু মনে করবেন না জমিদারবাবু, আপনি এই ছেলেকে বাঁচাতে চান তো? জমিদারবাবু অবাক হয়ে বললেন, তার মানে? তার মানে হচ্ছে এই, আপনি জানেন না, ও ছেলেটির ওপর ওর সৎ মা বড় অবিচার করেন। কাল ওর মা আমার কাছে এসেছিলেন, শুনুন তবে। সব কথা খুলে বললাম। জমিদারবাবু প্রথমটা অবাক দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইলেন, তারপর হঠাৎ কেঁদে ফেললেন। পরে বললেন, আমি কিছু কিছু জানি। বেশ, এবারও বেঁচে উঠুক, ওর ব্যবস্থা আমি করব। আপনাকে আমি কথা দিলাম, ও সেরে উঠুক, জানুয়ারি মাস থেকে যশোর জেলার স্কুলে বোর্ডিংয়ে ওকে আমি রাখব। কেমন, ঠিক তো? এবার কিছু হলে আমি কেন, কেউ আর ওকে বাঁচাতে পারবে না। আমি কথা দিচ্ছি কবরেজ মশাই। বেশ, নির্ভয়ে থাকুন, আপনার ছেলে সেরে গিয়েছে। আগামী মঙ্গলবার ওকে পথ্য দেওয়ার ব্যবস্থা করব। আপনি পুরনো চাল কিছু ওর জন্য জোগাড় করুন। পরের দিন জ্বর ছেড়ে গেল রোগীর। পরের দিন জ্বর ছেড়ে গেলে রোগী একেবারে সুস্থ। শিশির সেন এক মনে গল্প শুনছিলেন। বললেন, সেরে উঠল নিশ্চয়ই? আর কোনো দিন দেখেছিলেন তার মাকে? কোনো দিনও না। সে ছেলে এখন কলকাতায় থাকে, কিসের ভালো ব্যবসা করে শুনেছি। জমিদারবাবু মারা গিয়েছেন। চলুন, আমি চললাম, ঠিক আছে? বৃষ্টি থেমে গিয়েছে, ঘরে আলো জ্বালিয়ে। চন্দ্রনাথ কবিরাজ উঠে গেলেন। আমি বৈশাখী বলছি, কণ্ঠে বৈশাখী থেকে তোমাদের এই গল্প আমি শোনাচ্ছি। আমার গল্প যদি তোমাদের ভালো লাগে, নিজেদের নিকট আত্মীয়র সঙ্গে আমার এই গল্প শেয়ার করো, আর সঙ্গে থেকো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে জানিও তোমাদের গল্প কেমন লাগলো। আর কি, নমস্কার।